হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে এবার আশা কো-অর্ডিনেটর পদে নিয়োগের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। একসঙ্গে দুটো জেলায় আশা কো-অর্ডিনেটর পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। একসঙ্গে দুটো জেলায় নিয়োগ করানো হবে। West Bengal State Health and Family Welfare সমিতির তরফ থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তোমরা যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছ। তার সঙ্গে তোমাদের বাংলা ভাষা জানা থাকতে হবে। সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হচ্ছে এবং প্রত্যেক মাসে 32,000 টাকা করে বেতন থাকছে এবং অনলাইনে তোমাদেরকে আবেদন করতে হচ্ছে। আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। 29 তারিখ সকাল 11টায় আবেদন পর্ব শুরু হয়েছে এবং 15 সেপ্টেম্বর 2025 মিডনাইট পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটি করতে পারছো। তো হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে। দেখে নাও কারা কারা এই পদে আবেদন করতে পারছো। এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা পদে তোমরা নিয়োগ কারা কারা হতে পারছো, কি কি ক্রাইটেরিয়া লাগছে, কত বয়সের মধ্যে হতে হবে, কোন জেলাতে নিয়োগ করানো হবে, কিভাবে তোমাদের নিয়োগ প্রক্রিয়া চলবে, কোন লিঙ্কে গিয়ে তোমরা এই আবেদনপত্রটি ফিল আপ করবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। এবং বাংলা ONLINE TIPS চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় আসা যাক। এটি হচ্ছে যে অফিসিয়াল নোটিশটি, যেটি West Bengal State Health and Family Welfare সমিতি স্বাস্থ্য ভবন থেকে পাবলিশ করা হয়েছে। তো কি রয়েছে এই নোটিশে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো এখানে প্রথমেই দেখব কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো নেম অফ the position এখানে দিয়ে দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা, এই পদে নিয়োগ করানো হচ্ছে। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যেখানে আবেদন পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। 29 আগস্ট আবেদন পর্ব শুরু হয়েছে এবং 15 সেপ্টেম্বর 2025 পর্যন্ত আবেদন পর্ব চলবে। তোমাদেরকে আবেদন করতে গেলে the applicant must be a permanent resident of West Bengal, তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং the applicant must have knowledge of local languages, তোমাদেরকে বাংলা ভাষা অর্থাৎ লোকাল ভাষা, যে বাংলা ভাষা জানা থাকতে হবে, তবে এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হতে পারবে। এখানে কিন্তু একসঙ্গে দুটো জেলাতে নিয়োগ করানো হচ্ছে, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া, এই দুটো জেলাতে নিয়োগ করানো হচ্ছে। পোস্টিং তোমাদের পড়বে পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া জেলাতে। মাসিক বেতন হিসেবে তোমরা 32,000 টাকা করে শুরুতেই পেয়ে যাচ্ছ। এখানে এজ লিমিটও বলে দেওয়া রয়েছে, তোমাদের বয়স সীমা 40 বছর থেকে 21 বছরের মধ্যে হতে হবে 21 বছরের কম হলেও হবে না, আবার 40 বছরের বেশি হলেও কিন্তু এই পদে তোমরা আবেদন করতে পারবে না। 21 বছর থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়সটি হতে হবে। এখানে কিন্তু স্কেল অফ স্কোরিং তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। এই স্কোরগুলির ভিত্তিতে তোমাদের নিয়োগ করানো হবে। যেমন এখানে টোটাল 100 মার্কস রয়েছে, এর মধ্যে তোমাদের ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। হায়ার সেকেন্ডারি থেকে তোমাদের 20 নম্বর মার্কস থাকছে, সেখান থেকে তোমাদের হায়ার সেকেন্ডারিতে যা মার্কস পেয়েছো সেই অনুযায়ী তোমাদের মার্কিং করা হবে। গ্র্যাজুয়েট ডিগ্রি থেকে 30 নম্বর, একাডেমিক কোয়ালিফিকেশন থেকে 15 এবং এক্সপিরিয়েন্স বা আদার যে তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে, যেমন পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থেকে 15 নম্বর, রিটেন টেস্ট থেকে 10 নম্বর, কম্পিউটার স্কিল থেকে 10 নম্বর, মোট 100 নম্বরের কিন্তু তোমাদেরকে মার্কস দেবে, সেখান থেকে তোমাদেরকে মার্কস তুলতে হবে। তো জেনারেল ইনফরমেশন গুলো এখানে দিয়ে দেওয়া রয়েছে। All the essential criteria must be completed on or before the last date of online application. তো সমস্ত যে এসেনশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে, প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা সবকিছু কমপ্লিট করবে লাস্ট ডেটের আগেই। ইনকমপ্লিট বা ভুল তথ্য তোমরা দিয়ে ফর্মটি ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারবে, ক্যান্সেল হয়ে যেতে পারে। এখানে ভালোভাবে বলে দেওয়া রয়েছে যে তোমরা যে রেজিস্ট্রেশনটি করবে তখন তোমরা অনলাইনে যে ফর্মটি ফিল আপ করবে, তোমরা যখন রেজিস্ট্রেশন করবে তো সেই রেজিস্ট্রেশনটি একটি ডাউনলোড করে নেবে এবং হার্ড কপি বা প্রিন্ট কপি তোমাদের কাছে রেখে দেবে। যখন তোমাদের ভেরিফিকেশন হবে অথরিটি দ্বারা তখন কিন্তু এই রেজিস্ট্রেশন ফর্মটি তোমাদের লাগবে। কোনো রকম কিন্তু এটি হার্ড কপিটি তোমাদেরকে পোস্টের মাধ্যমে পাঠানোর কোনো প্রয়োজন নেই। যখন তোমাদের ভেরিফিকেশন চলবে তখন কিন্তু এই হার্ড কপিটির প্রয়োজন পড়বে। তাই যখন রেজিস্ট্রেশন করবে তোমরা সেটিকে ডাউনলোড করে সেটির একটি হার্ড কপি তোমাদের কাছে রেখে দেবে। এবং তোমরা যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেটটি যখন তোমরা আবেদনপত্রটি ফিল আপ করবে তখন কিন্তু তোমরা দেবে। তো এই আশা কো-অর্ডিনেটর পদে তোমাদের যে নিয়োগ হবে এখানে কিন্তু এসেনশিয়াল ক্রাইটেরিয়া কি থাকছে আর কি শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগছে সেটিও কিন্তু নোটিশে উল্লেখ রয়েছে। তো তোমাকে এখানে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে in social science, sociology, social anthropology, social work, business administration, economics, rural development, mass communication. তোমাদেরকে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে এগুলোর ওপরে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো হেলথ প্রজেক্টে, যে কোনো হেলথ প্রজেক্টে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং এই যে সাবজেক্ট গুলো বলে দেওয়া রয়েছে social science, sociology, social anthropology, social work, business administration, economics, rural development, mass communication, এইগুলোর ওপরে তোমাকে মাস্টার ডিগ্রি করে থাকতে হবে। তাছাড়া তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, graduate in any discipline with minimum 3 years experience in health project, তোমরা যদি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এবং 3 বছরের তোমাদের হেলথ প্রজেক্ট এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমরা এই ডিস্ট্রিক্ট প্রজেক্ট কোঅর্ডিনেটর অর্থাৎ আশা পদে কিন্তু নিযুক্ত হতে পারছো। তাছাড়া তোমাদেরকে কম্পিউটার নলেজ থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেটের ওপরে কমিউনিকেশন স্কিল থাকতে হবে তোমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ব্লক ঘুরে ঘুরে কাজ করার ক্ষমতা থাকতে হবে, তোমাকে হার্ডওয়ার্কের অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাকে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে যেখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে কিন্তু পুরুলিয়া এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে। প্লেস অফ পোস্টিং থাকছে পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া। এখানে অনলাইনে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে এবং মিড নাইট পর্যন্ত 15ই সেপ্টেম্বর মিড নাইট পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। এখানে সমস্ত নোটিশে সমস্ত তথ্য তোমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে। স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশন এখানে বলে দেওয়া রয়েছে 29 আগস্ট সকাল 11টা থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে তোমার অ্যাপ্লিকেশন। তারপরে লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন এখানে বলা হয়েছে 7 সেপ্টেম্বর মিড নাইট পর্যন্ত। Last date of submission of application fees এখানে মিড নাইট 9 সেপ্টেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারছো। Last date of full submission of form কিন্তু 15ই সেপ্টেম্বর। এখানে যারা জেনারেল ক্যান্ডিডেট থাকছো তাদের 100 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হচ্ছে এবং যারা রিজার্ভ অর্থাৎ সংরক্ষিত শ্রেণী থাকছো এসটি, এসসি, ওবিসি, পিডাব্লিউডি শ্রেণীভুক্ত তাদেরকে 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে। জেনারেলদের জন্য 100 টাকা এবং যারা সংরক্ষিত শ্রেণী তাদের জন্য 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হচ্ছে। তোমরা 15ই সেপ্টেম্বর মিডনাইট পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। West Bengal State Health and Family Welfare সমিতির তরফ থেকে পাবলিশ করা হয়েছে, স্বাস্থ্য ভবন, উইং বি, 3rd floor, Bidhannagar থেকে। এখানে কলকাতা 700091। নোটিশে তোমরা দেখতে পাচ্ছ ডেট এবং রিক্রুটমেন্ট নোটিশ নম্বরও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা পদে নিয়োগ করানো হচ্ছে, যার জন্য তোমাদেরকে বয়সীমা হতে হবে 21 বছর থেকে 40 বছরের মধ্যে এবং মাসিক তোমরা 32,000 টাকা করে পেয়ে যাচ্ছ বেতন হিসেবে। যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা 15ই সেপ্টেম্বর 2025-এর আগে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই তথ্য, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।